আজকের ভিডিওতে নিয়ে এসে পড়েছি চমৎকার দুইটি জুতা, একটা গ্লসি ফিনিশ আর একটি হচ্ছে ম্যাট ফিনিশ। দুইটি জুতা দেখতেই খুবই চমৎকার। এটি হচ্ছে একটি জুতার ডিজাইন, এটি হচ্ছে আরেকটি জুতার ডিজাইন। এই জুতার ওভারঅল ডিজাইনটা চেক আউট করিয়ে দিই। সামনে থাকছে গ্লসি ফিনিশ, বলা যেতে পারে রেইনবো কাইন্ড অফ ফিনিশ, এবং সামনে থাকছে টেক্সচারাইজড প্যাটার্ন এবং সাইডে থাকছে বাবলস, যেটি বর্তমানে খুবই ট্রেন্ডিং, হোলসেল নিয়ে বিজনেস করার জন্য বেস্ট। আর আমাদের সোলে থাকছে টেক্সচারাইজড সোল, যা ওয়্যার করলে বা পরলে হাঁটার সময় খুবই ভালো গ্রিপ দিবে। এবং ভিতরের আর ভিতরে ইউজ করা হয়েছে অনেক ভালো কোয়ালিটির ফোম, যার কারণে জুতাটা পরতে হবে খুবই কমফোর্টেবল। জুতার টাংটাও খুবই নাইস। এই যে, এবং এখানে আছে ব্র্যান্ডিং, চাইনিজ ব্র্যান্ডিং লেখা আছে এখানে China number one fashion sport. এটি হচ্ছে একটি ডিজাইন, এটি হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটি হচ্ছে সাইডের ডিজাইন। বিশেষ করে এই স্নিকার্সটার সাইডের লুকটা চরম বা খুবই জোস। আচ্ছা, এখন এই জুতাটাকে চেক আউট করিয়ে দিই। এই জুতাটাকে সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের জুতা বলাই যেতে পারে এবং এই জুতাটির বা স্নিকার্সটির লেদার কোয়ালিটি খুবই নাইস এবং একটি ব্রাউন কালারের কালার আছে এবং একটি ব্ল্যাক কালারের কালার আছে আর একটি হোয়াইট কালারের কালার আছে। এই জুতাটি তিনটি কালারের কম্বিনেশনে মেড করা হয়েছে এবং সাইডে ইউজ করা হয়েছে সেলাই, যার ফলে জুতাটা হয়ে গিয়েছে খুবই টেকসই। এটা হচ্ছে সোলের লুক, সোলটাও খুবই নাইস, কারণ সোলের মধ্যে থাকছে টেক্সচারাইজড প্যাটার্ন। এটা হচ্ছে ব্যাক সাইডের লুক, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আরেক সাইডের লুক। আর এই আর এই জুতাটির লেদার কোয়ালিটি খুবই নাইস বা ভালো। আপনারা এই দুইটা জুতা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। আপনারা এই জুতাগুলো নিতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে গ্লাস করা দোকান, চিপ রেট ডিসকাউন্ট শপ দোকানের নাম। আসসালামু আলাইকুম।